পরীক্ষা ছাত্রছাত্রীদের, কিন্তু ঘুম উড়ে যায় টিচারদের। ছোটবেলায় এই কথা বুঝতাম না, আজ বুঝি, কারণ আজ ছিল আমার আর্ট স্টুডেন্টদের প্রাচীন কলা কেন্দ্র এক্সামিনেশন। তা সেই ল্যাদখোর পাবলিক যতই গায়ে হেলামি দিই, কিন্তু টিচার ডিউটি পালন করা যে অত সোজা না। তাই সেই সাত সকালেই আজ ঘুম ভাঙলো। তার ওপর পরীক্ষা শেষে আজ গভর্নমেন্ট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনও রয়েছে। এক্সামিনারও হলে পৌঁছে গেছে, আর বাচ্চাগুলোকে পরীক্ষা দেওয়ানো শুরু করা মাত্র একটু নিঃশ্বাস নিতে পারলাম। এককালে ভাবতাম পরীক্ষা তো আমরা দিই, টিচারদের কিসের কষ্ট? আজ বুঝি গুরুদায়িত্ব পালনের কতখানি বোঝা। 4-5 ঘন্টা পর অবশেষে যুদ্ধ শেষ, কিন্তু শান্তি একটাই, আমার খুদে ছাত্রছাত্রীগুলা এক্সামিন স্যারের কাছে বেশ প্রশংসা পেয়েছে। এই নিয়ে কি ভারী যে চিন্তায় কাটিয়েছি, নিজের পরীক্ষা শেষে এত আনন্দ লাগে না, এই বেলায় যা লাগছে। তাই এবার শান্তিতে বসে বাবার আনা এই ফলটা আচ্ছা কইরা মাখা খামু। আচ্ছা, কারা কারা চেনো আর খেয়েছো এই ফলটা? বাবা তো কইলো এই ফলের নাম ফলসা, কিন্তু আমি নাম দিয়েছি এর বিদ্যুৎ ফল। জিভে দেওয়া মাত্রই কারেন্ট লাগছে। নুনে ঝালে মাখলাম আমি, কিন্তু এরা সবাই তো খেয়ে উড়িয়ে দিল। রাধে রাধে।
কি ফল?
আগে খেয়ে দেখ না।